হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা দেখব কীভাবে খুব সহজে একটি মানুষের ছবি আঁকা যায়। তো দেখো, সর্বপ্রথম হচ্ছে গিয়ে আমরা স্কেল দিয়ে একটা প্লাস আইকন করে নিচ্ছি। আইকন করে নেওয়ার পর হচ্ছে গিয়ে সুন্দর করে মানুষের মাথাটা এঁকে দিব। আমি আস্তে আস্তে আঁকছি, তোমরা দেখতে থাকো।
Pa' mí. Dime, baby, si no vamos a ver. Es necesario. Trato de esconderlo, pero sé que no se puede. Cuando tú te acercas, ta, tarara. Cuando tú me besas, ta, tarara. Dulce como fresa, ta, tarara, ta, ta, tarara, ta, ta, tarara. Cuando tú te acercas, ta, tarara. Cuando tú me besas, ta, tarara. Te da mi cabeza, ta, tarara. Tanto imaginar lo que va a pasar. No te montes lo, let me know, no te hagas.
মাথা আঁকা শেষ, এবার সুন্দর করে দুটি চোখ এঁকে দিচ্ছি। চোখ বলতে এগুলো হচ্ছে গিয়ে চশমা, চশমার ফ্রেমটা সর্বপ্রথম এঁকে দিচ্ছি। চশমাটা হবে হচ্ছে গিয়ে গোল্ডেন কালার।
Como nunca lo he hecho nadie. Yo te traigo loco como nunca lo he hecho nadie. Ey, baby, ya te advertí que
এবার হচ্ছে গিয়ে দুটো কান এঁকে দিব। দুটো কান সুন্দর করে এঁকে দেওয়ার পর হচ্ছে গিয়ে চশমার যে ডান্ডিগুলো থাকে সে ডান্ডিগুলো দিয়ে দিব।
Ta, tarara, ta, ta, tarara. Cuando tú te acercas, ta, tarara. Cuando tú me besas, ta, tarara. Te da mi
এবার হচ্ছে গিয়ে চোখের উপরে যে ব্রুগুলো থাকে সেই ব্রুগুলো দিয়ে দিচ্ছি, দুটো ব্রু দিয়ে দিলাম। এবার হচ্ছে গিয়ে নাকটা এঁকে দিব। আর হ্যাঁ, আমি যতটুকু সম্ভব ভালো করার চেষ্টা করতেছি, আশা করি সামনে আরও ভালো করতে পারবো। আর তোমরা ছবি খারাপ হলে কেউ হাসাহাসি করবে না, আমি যেহেতু নতুন করে আঁকা শিখতেছি, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করে যাবা। আশা করি তোমরা সবাই সাপোর্ট করবা ইনশাল্লাহ। এবার সুন্দর করে ঠোঁটগুলো এঁকে নিলাম। ঠোঁটের উপর হচ্ছে গিয়ে জমিদারদের মোছ হবে, মানে আগের দিনের জমিদারদের রাজাদের যেরকম বড় বড় মোছ থাকতো, ঠিক এই ছবিটার মধ্যে আমরা সেরকম মোছ দেব। ঠোঁটের জন্য মোছগুলো দিতে অসুবিধা হচ্ছিল, যার জন্য ঠোঁটটা মুছে মোছগুলো দিয়ে আবার সুন্দর করে ঠোঁটগুলো এঁকে নিচ্ছি। এবার হচ্ছে গিয়ে মাথায় চুল এঁকে দিব, বড় বড় চুল এঁকে দিব।
গলাটা এঁকে নিচ্ছি। গলা আঁকার জন্য দুই পাশে দুইটা পেন্সিল দিয়ে টান দিয়ে দিলাম। এবার হচ্ছে গিয়ে সুন্দর করে গলার মধ্যে একটি গামছা বা মাফলার যাই বলে না কেন, এরকম একটা মাফলার ছিল, তার জন্য গলার মধ্যে সেই গামছা বা মাফলারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এবার হচ্ছে গিয়ে শরীরে যে বডি কাঠামোটা, সেই বডি কাঠামোটা আস্তে আস্তে করে এঁকে দিচ্ছি। দেখতেই পারছো ছবিটা প্রায় আঁকা শেষ। এবার হচ্ছে গলার মধ্যে সুন্দর করে একটা স্বর্ণের চেন দিয়ে দিব। আর তোমরা যারা যারা আমার এই ভিডিওটি দেখছো ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করবা। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আর এই হচ্ছে গিয়ে আমাদের ছবি। রং করা হচ্ছে গিয়ে এই ভিডিওতে দেখাবো না, রং করার জন্য অন্য একটি ভিডিও নিয়ে আসবো। আশা করি ছবিটা তোমাদের ভালো লেগেছে। আর রং করার পর ছবিটা দেখতে ঠিক এরকম হয়েছে।